IPL cricket বিশ্বের সবচেয়ে গ্ল্যামারাস ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, যেখানে চার ছয়ের উল্লাসে মাতে সারা বিশ্ব। আসুন জেনে নেই আইপিএলে এ যাবৎকালের সবচেয়ে বড় ছক্কা মারা ব্যাটার কারা। 10 নম্বরে রয়েছেন MS Dhoni. ভারতীয় এই কিংবদন্তি অধিনায়ক 2009 সালে চেন্নাই সুপার কিংসের পক্ষে 115 মিটার একটি ছয় মারেন। নবম স্থানে আছেন গৌতম গম্ভীর। ভারতীয় বিশ্বকাপ জয়ী এই ব্যাটার 2013 সনে কলকাতা নাইট রাইডার্সের হয়ে একটি ম্যাচে 117 মিটার ছক্কা মারেন। 8 নম্বরে রয়েছেন বেন কাটিং। অস্ট্রেলিয়ান এই all rounder 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের পক্ষে 117 মিটার একটি ছয় মারেন। সপ্তম স্থানে রয়েছেন রোস টেইলর। নিউজিল্যান্ডের আগ্রাসী ব্যাটসম্যান 2008 সনে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে একটি ম্যাচে 119 মিটার ছক্কাটি মারেন। 6 নম্বরে রয়েছেন যুবরাজ সিং। ভারতীয় এই all rounder 2009 সালে কিংস ইলেভেন পাঞ্জাবের পক্ষে 119 মিটার একটি ছয় মারেন। 5 নম্বরে আছেন ক্রিস গেইল। ইউনিভার্স বস খ্যাত গেইল 2013 সনে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে একটি ম্যাচে 119 মিটার ছক্কাটি মারেন। চতুর্থ স্থানে রয়েছেন রবিন উথাপা। ভারতীয় এই উইকেটরক্ষক 2010 সালে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের পক্ষে 120 মিটার একটি ছয় মারেন। তৃতীয় স্থানে রয়েছেন বিশ্ববিখ্যাত অ্যাডাম গিলক্রিস্ট। অজি এই ওপেনার 2011 সনে কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে একটি ম্যাচে 122 মিটার ছক্কাটি মারেন। দ্বিতীয় স্থানে রয়েছেন প্রবীণ কুমার। ভারতীয় এই প্লেয়ার 2013 সনে একটি ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবের পক্ষে 124 মিটার একটি ছয় মারেন। নাম্বার 1 এবং আইপিএলের বিশ্ব রেকর্ডটি ধরে রেখেছেন দক্ষিণ আফ্রিকান all rounder অ্যালবি মর্কেল। তিনি 2008 সালে একটি ম্যাচে চেন্নাই সুপার কিংসের হয়ে 125 মিটার ছক্কাটি মারেন। Ilias Ali, news desk, BD press box.